ভারত অপারেশন সিন্দুর নামে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। জবাবে পাকিস্তানও পাল্টা হামলা শুরু করে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে যে সামরিক অভিযান শুরু করে তার নামকরণ করেছে অপারেশন বুনইয়ান উন মারসুস। বুনইয়ান মারসুস একটি আরবি বাক্যাংশ যার অনুবাদ সীসা দিয়ে তৈরি একটি কাঠামো। এই নামটি এসেছে কোরআনের একষট্টি নম্বর সূরা সূরা আস সাফের চার নম্বর আয়াত থেকে, যেখানে বলা হয়েছে,
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
অর্থাৎ নিশ্চয় আল্লাহ ভালোবাসেন তাদের যারা তার পথে যুদ্ধ করে সারিবদ্ধভাবে, যেন তারা একটি সুনির্মিত প্রাচীর। এই আয়াতে ব্যবহৃত বুনইয়ান মারসুস শব্দগুচ্ছের অর্থ হচ্ছে গলানো সীসা দিয়ে গঠিত একটি মজবুত প্রাচীর। এটি ঐক্য, শৃঙ্খলা এবং দৃঢ়তার প্রতীক। পাকিস্তান এই নামটি বেছে নিয়েছে তাদের প্রতিক্রিয়ামূলক সামরিক অভিযানের জন্য, যা ভারতের অপারেশন সিন্দুর জবাবে চালানো হয়। ভারতীয় বিমান হামলায় পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি লক্ষ্যবস্তু হয়, যার পরিপ্রেক্ষিতে পাকিস্তান অপারেশন বুনইয়ান উন মারসুস চালায়। এই নামকরণ পাকিস্তানের পক্ষ থেকে একটি বার্তা বহন করে, তারা ঐক্যবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ এবং দৃঢ় প্রতিরোধ গঠনে সক্ষম। এটি কেবল একটি সামরিক অভিযানের নাম নয়, বরং একটি আদর্শিক অবস্থানও প্রকাশ করে, যা ধর্মীয় ও জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। এই নামের মাধ্যমে পাকিস্তান তাদের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করেছে যে তারা তাদের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। আজ এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।